প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। আজ তোমাদের মাঝে আমি তোমাদের বীজগণিতের 5.1 এবং 5.3-এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা 1 নম্বর একটা প্রশ্ন নিয়ে আলোচনা করি। আমরা গত দিনে পরীক্ষা নিয়েছিলাম, সেই পরীক্ষার প্রশ্নের আলোকেই প্রথমে আমরা দুইয়ের কতে কি আছে, a plus B সমান 4 এবং a b সমান 2 হলে a minus b whole square এর মান নির্ণয় করো। A plus B সমান 4 এবং a b সমান 2 হলে a minus b whole square এর মান নির্ণয় করো। দেখো, a plus বির মান 4 দেওয়া আছে, a minus a বির মান 2 দেওয়া আছে। আমাদের a minus b whole স্কয়ারের মান নির্ণয় করতে হবে। এজন্য আমাদের a minus b whole স্কয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটা মনে রাখতে হবে। আমরা লিখব যে আমরা জানি a minus b whole square সমান a plus b তার whole square minus 4ab। A plus বির মান কত? 4, তার হোল স্কয়ার, 4 a বির মাঝখানে ইন্টু a বির মান 2, 4-এর স্কয়ার কত হয়? 4 দুইবার গুণ, 4-এর ঘাটে 2, তাই 4 দুইবার গুণ, 4 4 16, মাইনাস 4 2 8, 16 থেকে 8 বাদ দিলে কি 8। এটা হলো আমাদের a minus b whole square মান। এই a minus b whole square করতে হলে আমাদের এই পক্ষ এবং দুই পক্ষেই বর্গমূল করতে হবে। বর্গমূল করলে স্কয়ার চলে যায়, এই 8-এর উপর কি রুট থেকে যায়, 8-এর উপর রুট থেকে যায়। তা 8-এ আমরা এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙাবো যেন একটা পূর্ণবর্গ হয়, যেমন 4 2 8, 4 পূর্ণবর্গ সংখ্যা, এই রুটটা 4-এর উপর পড়ে, 2-এর উপর পড়ে, 4-এর রুট 2 আর এর উপর রুট থেকে যায়। এটা আমাদের নির্ণেয় মান, ঠিক আছে।
ওকে, আমাদের a minus b মান, কিন্তু আমাদের প্রশ্নে বের করতে বলছে a minus b whole square। আমরা এই অতিরিক্ত এটুকু করব না, আমরা a minus b whole square মান বের করতে হবে। অতএব নির্ণেয় মান 8। এবার আমরা খ নম্বর প্রশ্নটা দেখব। খ নম্বর প্রশ্ন কি ছিল দেখি, সবাই দেখছো? ওকে, আমরা এটা ক্লোজ করে দেই। খ নম্বর প্রশ্ন কি আছে? খ নম্বর প্রশ্ন আছে a plus b plus c তার বর্গ নির্ণয়। অতএব বর্গ, প্রথমে আমরা বর্গ দিব a plus b plus c। আমাদের একটা সূত্র নিশ্চয় জানা আছে যে a plus b plus c তার হোল স্কয়ার সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। আমরা এই সূত্রটাই লিখব, a square plus b square plus c square plus 2ab 2 into bc 2 into ac। A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac, এটাই অ্যান্সার। এরপরে গ নম্বরটা কি আছে, আমরা গ নম্বরটা দেখো, গ নম্বরটা বুঝাবো। গ নম্বরটা কি আছে? সরল করো, সরল কি আছে? সরল কি কি সরল আছে? 5x minus 2 তার whole square plus 5x plus 7 তার whole square minus 2 5x minus 2 আর 5x plus 7। এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করি আমরা সবাই, দেখো এইটুক আর এইটুকু চেহারা এক, আমরা ধরে নেব যে ধরি দিয়ে করতে পারি যে 5x minus 2 এটার নাম ধরবো a, R 5x plus 7 এইটা আর এটা এক, এটার নাম দেব b। তাহলে এটার নাম দিলাম কি a, এটার নাম দিছি b, এটার নাম দিছি a, এটার নাম দিছি কি b। এখন কি লেখা যাবে? দিলে a square plus এটার নাম b square minus 2, এটার নাম a, এটার নাম b। আমরা এটা মুছে দেব।
এখানে দেখো একটা আমরা একটু সাজিয়ে লিখি, মাইনাস টু এ বি রে মাঝখানে দিয়ে প্লাস বি স্কোয়ার। সবাই দেখো এটা একটা সূত্র হয়ে গেছে, A square minus two A B plus B square, কি লেখা যায়? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখন আমরা মান বসাবো, এর মান 5x minus 2, বির মান 5x plus 7, এর মান 5x minus 2, বির মান 5x plus 7। এবার এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার হোল স্কোয়ার দেব। এবার এই প্রথম ফার্স্ট ব্র্যাকেট তুলে দেব, এই মাইনাস দ্বারা গুণ, মাইনাস প্লাসে মাইনাস হোল স্কোয়ার। নিচে আমাদের জায়গা নাই, আমরা পাশে দেখাচ্ছি একটা চিহ্ন একই 5x 5x minus plus বিয়োগ করলে চলে যায়, থাকবে minus 2 minus 7, minus 2 minus 7। একাধিক সংখ্যার চিহ্ন মাইনাস হলে যোগ হয়, 7 আর 2 9, চিহ্ন মাইনাস তার হোল স্কোয়ার। 9 স্কোয়ার কত হয়? 9 9 81, আর মাইনাসের পর জোড় সংখ্যা তাই প্লাস। এটা দেওয়া আমাদের সরল মান, সরল মান কত? 81। আশা করি বুঝতে পেরেছো। এইবার আমাদের আরেকটা আছে, দেখো বর্গের সূত্র প্রয়োগ করে 97 এর বর্গ নির্ণয় করো। 97 এর বর্গ নির্ণয় করো। আমাদের বইয়ে আছে, সবাই বই খুলবা, দেখি আমরা ঘ নম্বরটা। এরপরে আমরা আগে শিখে ও নম্বর, তারপরে আমরা ঘ নম্বর শিখিয়ে দেব। ও নম্বরটা কি আছে? 2-এর ও 97 এর বর্গ। এটা আমরা প্লাস সূত্র দিয়ে করতে পারি, মাইনাস সূত্র দিয়ে করতে পারি। আমরা যদি 90 যোগ 7 97 করতে পারি। আবার আমরা যদি করি যে 100 থেকে 3 বাদ দিলে সেটাও কি 97 হয়। তা সহজ হয় হলো এই 100 থেকে মাইনাস 3 বাদ দিলে, 100 থেকে যদি 3 বাদ দেই 97 এর বর্গ। এটার নাম এ, এটার নাম B. A minus B whole স্কোয়ারের সূত্র পড়ে এটা, যে A square minus 2ab plus B square. আমরা এটা এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এটা এ, এটা বি প্লাস বি স্কোয়ার, এটা আমরা সূত্র বসাইছি। তাহলে 100 স্কোয়ার কত হয়? 1 দিয়ে দুইটা শূন্য তার ডাবল, চারটা হবে। কয়টা হবে? চারটা। 3 2 6, 1 6 আর 2 0, 3 স্কোয়ার 3 3 900। এখন আমাদের কোনটা কোনটা যোগ, এইটা আর এটা যোগ করবো আমরা। যোগ করলে কত হয়? 1 দিয়ে 3 0 9, এটাকে 600 বাদ দেবো, তাহলে 2 9 করতে 9 0 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাতে 1, 1 থেকে 10 থেকে গেলে 9। এটা আমাদের অ্যান্সার। আমরা একটু বই খুলি, দেখো প্রত্যেকের বইয়ে কতগুলো সূত্র আমাদের দেওয়া আছে, কতগুলো সূত্র দেওয়া আছে, সেই সূত্র আমাদের প্রমাণ করতে হবে। দেখো ঘ নম্বরটা আমরা এখন ঘ নম্বর দেখাবো। ঘ নম্বরে কি বলেছে? সূত্র প্রমাণ। সুন্দর একটা অঙ্ক প্রমাণ করো যে, কি বলছে? প্রমাণ করো যে a plus B তার হোল স্কয়ার সমান a minus B তার whole square plus 4ab। এই সমানের এই বাম পাশকে বলা হয় বাম পক্ষ, ইংলিশে বলে LHS। ডান পাশকে বলা হয় ডান পক্ষ, ইংলিশে বলা হয় RHS। প্রথমে আমরা LS করব, LS করে আমরা RS মিলে দেব। A plus B whole স্কয়ারের সূত্র আমরা জানি কি? A square plus 2ab plus b square, a square plus 2ab plus b square। আমরা লক্ষ্য রাখি যে এই 2ab কে ভাগাবো আমরা, অর্থাৎ চারটে বি থেকে আমরা যদি দুইটে বি বাদ দেই, এটা আমরা সাজাই লিখবো বি স্কয়ার, আর চারটা এবি থেকে আমরা দুইটা এবি বাদ দিয়ে দেব, দুইটা এবি বাদ দিলে এই দুইটা এবি থাকে, চারটা এবি থেকে দুইটাই বাদ দিলাম, দুইটা এবি। এবার আমরা সাজিয়ে লিখবো এ স্কয়ার, তারপরে মাইনাস 2ab, তারপরে বি স্কয়ার, এরপরে প্লাস 4ab। দেখো এইটুকু সমান কি হয়? A square minus 2ab plus b square লেখা যায় এ মাইনাস বি তার whole square plus 4ab। সবাই লক্ষ্য করো, দেখো আমাদের ডান পক্ষ মিলে গেছে, অর্থাৎ RS। প্রমাণিত ইংলিশ কি হবে? Proved, PROVED, proved. এবার আমরা চ নম্বর নিয়ে আলোচনা করব, আর দুইটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করে শেষ করে দেব। এবার আমরা চ নম্বর নিয়ে আলোচনা করব, সবাই একটু মনোযোগ সহকারে দেখো, দেখলেই বুঝবে। দুইয়ের চ নম্বর কি আছে? x সমান 3 হলে x সমান 3 হলে 9x square minus 24x plus 16 এর মান নির্ণয় করতে হবে। x এর মান যদি 3 হয় তাহলে আমরা ভাঙাই দেখো, এই 9কে ভাগাবো 3x এর হোল স্কয়ার, এটার নাম a square minus সূত্রে 2a। এখন 3 2 6, 6 সাথে কত গুণ করলে 24 হয়? 4 6 24, তাহলে 4 দিলাম আমরা, 3 2 6, 4 6 24 x, এটা b, সূত্রে 2ab plus b square, এই যে b square, আমরা লিখতে পারি a square minus 2ab plus b square, এই যে এরকম a square minus 2ab plus b square সমান লেখা যায় a minus b তার হোল স্কয়ার। আমাদের এখানে a বলতে x, b বলতে এটা a minus b তার হোল স্কয়ার। এখন মান বসাবো, x এর মান 3 দেওয়া আছে, 3 ইন্টু 3 প্লাস 4 গুণ করে দেবো, 3 3 9 যোগ 4, 9 4 13 হোল স্কয়ার, মানে কি 13 গুণ 13 কত হয় দেখো, 3 13, 3 3 9, 3 1 3, আর 3 1 3, 1 1, 3 আর 3 6 1, 1 6 9 গুণ, আমরা যদি না পারি তাহলে এর ঘাড়ে 2, 13 দুইবার গুণ দিয়ে দেবো, 1 6 9, নির্ণেয় মান 1 6 9। কি সবাই কি বুঝতে পারছি আমরা? দেখালেই আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেষ হয়, ঠিক আছে। এবার আমরা 6 নম্বরগুলো দেখি। 6 নম্বর কি আছে, যেহেতু আমরা গতকালকে পরীক্ষা নিয়েছিলাম, 6 নম্বরটা 6-তে কি আছে যে 9x plus 1 by 3x সমান 13, অর্থাৎ 13 হলে 81x square plus 1 by 9x square এর মান কত? আমাদের এই 81x square plus 1 by 9x square মান বের করতে হবে। এটা দারুণ সুন্দর একটা আমাদের কি ট্রিক্স এখানে কাজে লাগাতে হবে, সেটা হলো এই 81কে ভাগাবো আমরা এই 9x দ্বারা, আর এই 1 বাই 9x square ভাগাবো কি দিয়ে, এই 1 বাই 3x দ্বারা। দেখো যে 9x এর হোল স্কয়ার দিলে কি 9 নং 81 x square plus এটা ভাগাবো 1 বাই 3x তার হোল স্কয়ার দিলে 1 এর স্কয়ার 1, 3-এর স্কোয়ার 9x square. তাহলে আমরা এটা মুছে দিচ্ছি বোঝার জন্যে। এবার এটা সূত্র a square plus b square. আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র অনেকগুলো পড়েছি। একটা হলো a plus b whole square minus 2ab, আর এটা হলো a minus b whole square plus 2ab। আপাতত এই দুইটাই হবে, এরপরে বড় ক্লাসে গেলে আরও জানা যাবে। আমরা যেখানে মান প্লাস আছে তাই আমরা এই প্লাস সূত্র ব্যবহার করব। মান যদি এখানে মাইনাস থাকে আমরা মাইনাস সূত্র ব্যবহার করব। মান প্লাস আমরা লিখবো এ প্লাস বি, এটা এ, এটা বি, এ এটা বি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2 এ এটা বি এটা, এটা এটা কেটে যায়, 3 3 9, আর এটার মান কত দিয়ে আছে 13 স্কোয়ার, আর 3 2 6, 13 স্কোয়ার মানে 13 গুণ 13 কত হয় 169 বিয়োগ 6 কত হয় 160। এটাই আমাদের নির্ণেয় মান। আমাদের আর একটা অঙ্ক আছে, আর একটা অঙ্ক হলে আমরা আজকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো শেষ করব। সবাই বুঝতে পারছো? ওকে, আমরা বর্গীয় জ, বর্গীয় জতে কি আছে? 9x square plus 30x plus 25 এর মান নির্ণয় করতে হবে যখন x সমান -2, যখন x সমান -2। এখানে আমাদের সূত্র 9x square ভাগাবো 3x তার হোল স্কোয়ার, 3 3 9x square, এটার নাম a, a square plus সূত্রে 2, এটা a। দেখো সবাই 3 2 6, 6 সাথে কত গুণ 30 হয় 5, 3 2 6 3 6 5 6 30x। এই সূত্রে 2a এটা b plus এটা b তার whole square, a square plus 2ab plus b square, 5 5 25। তাহলে কি লেখা যায়? আমাদের a square plus 2ab plus b square সমান লেখা যায় a plus b তার হোল স্কোয়ার। এখানে a বলতে 3x, b বলতে 5, a plus b তার হোল স্কোয়ার। x এর মান কত আছে? যখন x সমান -2, অবশ্যই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিলে হোল স্কোয়ার দেওয়া যায় না, প্লাস প্লাস মাইনাস 3 2 6, 6 থেকে 5 বাদ থাকে 1, 6 বড় মাইনাস ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, আর মাইনাসের পর জোড় তাই প্লাস। এটা ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমরা অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করেছি। পরবর্তী ক্লাসে আমরা বহু নির্বাচনী দিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।